নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজের সঙ্গে আমি অনিকেত। আজ 21শে জুলাই, অর্থাৎ 1993 সালে আজকের দিনে যে 13 জন শহীদ হয়েছিলেন তাদের স্মরণে কিন্তু আজকের দিনটি শহীদ দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। কলকাতার বুকে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকে কিন্তু রাজ্যের বিভিন্ন স্তর থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু সাধারণ মানুষরা এখানে আসেন এবং জমায়েত করেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের যে সহকর্মীরা আছেন তাদের ঠিক কি কি বক্তব্য থাকে সেই সব বিষয়ে আলোচনা হয়। এছাড়াও আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন 2026-এর ভোট নিয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা, বাঙালি এবং বাংলা ভাষা নিয়ে দেশের স্তরে যে কথাগুলি চর্চা হয়েছে সেই বিষয়ে ঠিক কি কি বলেছেন, চলুন শুনে নেব।
কত ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির? একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা, আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। দুটো ই, একটা ইডি আর একটা ইসি, একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন। এই দুটো ইকে কাজে লাগিয়ে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢোকাচ্ছে, আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। আমি বলছি আপনাদের, কেউ চিন্তা করবেন না, আপনারা সবাই দেশের নাগরিক। দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না। এই মাটি আমার, এই মাটি আপনার। যে কথায়, যে ভাষায় আপনি জন্মের পর কথা বলতে শিখেছেন, যে ভাষায় মা বলেছেন, যে ভাষায় বাবার সাথে কথা বলেছেন, যে ভাষায় আপনার প্রথম প্রেম ভালোবাসা, সেই ভাষাকে বিজেপি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আমাদের অপমানিত করবে আর আমরা বসে বসে সব মুখে কুলুপ বেঁধে বসে থাকবো। বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায়, এদেরকে 26-এর পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব। আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো, কথা বলবো, দেখি কার গায়ে জ্বালা। আগে দিনে যদি 10 বার বলতাম, এখন 500 বার বলবো। 2021-এর আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্ম ফুল উপড়ে ফেলা হবে।